আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক পরীক্ষা ইংরেজি যেভাবে প্রশ্ন আসবে এবং তোমাদের সিলেবাসটা একটু জানিয়ে দিব। এরপরে তোমরা আমি তোমাদেরকে প্রত্যেকটা পার্টি তোমাদেরকে শিখাবো। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে সবগুলো জিনিস শিখে ফেলতে পারবা। আর এখন তোমার এই শর্ট টাইমের মধ্যে তোমাদের কোনো গাইড টাইড এগুলো তোমরা কিছু পাবা না, তবে তোমাদের পরীক্ষা যা আসবে আমরা সব তোমাদেরকে দিয়ে দিব সিরিয়ালি। তোমরা এগুলো পড়লে হুবহু সব কমন পেয়ে যাবা। আচ্ছা, তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবগুলো সাবজেক্ট আমি সিরিয়ালি প্রত্যেকটা পার্ট শিখিয়ে দিব, সবকিছু সেগুলোতে কমন পড়ে যাবে। এবার দেখো তোমাদের তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস হলো দেখো সিক্স এইট নাইন, তোমাদের তিনটা চ্যাপ্টার শুধু দিয়েছে, সিক্স এইট আর নাইন। সিক্সের হলো তোমাদের তেপ্পান্ন থেকে ষাট পৃষ্ঠা, আর এইটের হলো তোমাদের উনসত্তর থেকে আটাত্তর পৃষ্ঠা, আর নাইনের হলো তোমাদের হলো উনআশি থেকে বিরাশি পৃষ্ঠা। ওকে, তো তোমাদের কিন্তু এই এটাই সিলেবাস তোমাদের, এই এই ছোটটুকু সিলেবাস, কারণ তোমাদের কিন্তু বোর্ড বই থেকে কিছুই আসবে না, এই জন্য তোমাদের এত শর্ট করে সিলেবাসটা শুধু দিয়েছে। আর এটা তোমাদের হয়তো ছক পূরণের কাজগুলো তোমাদের একটু প্রয়োজন হবে এই কয়টা তিনটা চ্যাপ্টার। তো আমি তোমাদের যেগুলো লাগবে এগুলো তোমাদেরকে করাই দিব। দেখো এখানে তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়নটা থাকবে সেটার উপর তোমাদের তিরিশ মার্ক থাকবে, তিরিশ মার্ক হোমওয়ার্কের উপরে, ক্লাস ওয়ার্কের উপরে আর প্রজেক্ট ওয়ার্কের উপরে, দশ বিশ তিরিশ মার্ক। ওকে, আর হলো তোমাদের পরীক্ষায় যে একশো মার্কের প্রশ্ন হবে সেটা কিভাবে থাকে দেখো, তোমাদের এমসিকিউ থাক, তোমাদের কি হলো তিনটা আনসিন প্যাসেজ থাকবে। দেখো বোর্ড বই থেকে তোমাদের কিচ্ছু আসবে না, তিনটা আনসিন প্যাসেজ থাকবে। এই তিনটা আনসিন প্যাসেজের M C Q, short question answer, matching, argument আর কমপ্লিটিং টেবিল, এগুলো লিখতে হবে। এখানে তোমাদের থাকবে হলো পঁয়ত্রিশ মার্ক। তারপর সেকেন্ড হলো তোমাদের একটা পোয়েম থাকবে, পোয়েট্রি থাকবে, সেখানে তিরিশ মার্ক থাকবে। পোয়েম থেকে শর্ট কোশ্চেন অ্যান্সার লিখতে হবে, সেখান থেকে মেটাফোর, সিমিলি অ্যান্ড ইমেজারি এগুলো বের করতে হবে। আর রাইটিং এক্সপ্রেশন, ইন্টারপ্রেটিং থিম, মানে থিম তোমাদের থিম লিখতে হবে, পোয়েমটার একটা থিম লিখতে হবে, যে কোনো আনসিন থাকতে পারে। তা আমি তোমাদেরকে যেগুলো দিয়ে দেবো এগুলো পড়লে কমন পড়ে যাবে। আর হলো রাইটিং, দেখো রাইটিং পার্টে তোমাদের পঁয়ত্রিশ মার্কের, সেখানে প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ তোমাদের দশ mark. Writing compare contrast essay, দেখো তোমাদের কিভাবে কম্পেয়ার কন্ট্রাস্ট এসে লিখতে হয়, তোমাদের কিন্তু ইয়ার মাঝে ছিল, তোমাদের বইয়ের মাঝে ছিল কিভাবে পয়েন্ট টু পয়েন্ট এসে কিভাবে লেখে, তারপরে তোমাদের ব্লক স্ট্রাকচারে কিভাবে লেখে, যে কোনো একটা পার্টে তোমাদের কম্পেয়ার বা কন্ট্রাস্ট এসে লেখা শিখতে হবে, লিখতে হবে। আর যে কোনো টপিক দিতে পারে, তোমাদের একটু ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে হবে। যারা ফ্রি হ্যান্ড রাইটিং পারো না তাদের জন্য গুরুত্বপূর্ণ আমার একটা ভিডিও থাকবে, তোমরা দেখে নিবা, সেটা দেখলে তোমরা সব লিখতে পারবা, নিজেরা কমন না পড়লেও বানায় লিখতে পারবা। আমি একটা পার্ট দিয়ে দেবো যেটা একই টাইপের হবে, সব ক্ষেত্রে তোমরা লিখতে পারবা। আর writing explanatory text, explanatory text মানে একটা বিষয় তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে, তার মানে প্রশ্নটা এভাবে থাকবে। দেখো একটা প্যাসেজ থাকবে এভাবে তোমাদের, আমি তোমাদের প্যাসেজটা বোঝাচ্ছি না কারণ এটা তোমাদের হুবহু আসবে না, কারণ তোমাদের চেঞ্জ করে আসবে, তবে নমুনা এটা এরকম করে প্রশ্ন আসবে। আমি তোমাদেরকে দিয়ে দেবো কোনগুলো পড়লে তোমরা কমন পাবা। তোমাদের দেখো এভাবে কোশ্চেনগুলো থাকবে বা কোশ্চেন অ্যান্সার থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, তারপরে তোমাদের কলামে কলাম বেশ ম্যাচিং করতে হবে। তারপর এখানে আরেকটা প্যাসেজ থাকবে, সেখান থেকে তোমাদেরকে তুমি সেটা অ্যাগ্রি কিনা সেখানে এটার উপরে তোমাকে একটা স্টেটমেন্ট দিতে হবে, ব্যাখ্যা লিখতে হবে। আমি তোমাদেরকে শিখাবো কিভাবে লিখতে হয়। তারপর তোমাদের দেখো এখানে এখানে একটা প্যাসেজ আছে, read the following text in on cyber crime, then complete the activities. Cyber এটা তোমাকে পড়তে বলছে। তারপর তোমাকে এখানে কজ, ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেজারগুলো কি কি এগুলো লিখতে হবে এই ঘরে। তারপরে দেখো অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, তোমাদের এখানে কি হলো, এখানে একটা পয়েম থাকবে, এই পয়েমের উপর বেস করে তোমাদের কোশ্চেন অ্যান্সার থাকবে, কোশ্চেন অ্যান্সারগুলো লিখতে হবে। তারপর মেটাফোর, সিমিলি এগুলো বের করতে হবে, পারপাসগুলো লিখতে হবে। আর read the poem again and express your feeling, তোমার এবং ফিলিংগুলো কি সেটা তোমাদের লিখতে হবে। তো আমি তোমাদেরকে এটা শিখাই দেবো কিভাবে তোমরা এগুলো লিখবা, কোনগুলো থাকবে পয়েম। তারপর দেখো পার্ট সি হলো তোমাদের রাইটিং পার্ট থাকবে, সেখানে তোমাদেরকে কি করতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে। একটা এটা যখন এখানে দেখো the significance of the cultural heritage of Bangladesh, এটা একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তারপরে দেখো পরের পার্টটা হলো তোমাদের একটা ভেন ডায়াগ্রাম আছে। দেখো এখানে একটা ভেন ডায়াগ্রাম দিয়ে দিচ্ছে, গার্মেন্টস সেক্টর, IT sector. এগুলো দেওয়ার পরে এবার তোমাদের এটার উপর বেস করে একটা তোমাদেরকে একটা কম এসে লিখতে বলছে, মানে কন্ট্রাস্ট কিন্তু এটা, হ্যাঁ, সিমিলারিটি ডিসিমিলারিটি। দেখো এটা এটা এটাকে বলে ভেন ডায়াগ্রাম, মানে গার্মেন্টস সেক্টরে এটা আছে, এটাও আছে, IT সেক্টরে এটা আছে, এটাও আছে, আর এটা হবে গার্মেন্ট কমন এরিয়াগুলো গার্মেন্টস সেক্টরও আছে, IT সেক্টরও আছে। এটার উপর বেস করে তোমাদের কম্পোজিশন লিখতে হবে, আমি শিখাই দেবো এগুলো কিভাবে লেখে। তারপর হলো যেখানে তোমাদেরকে একটা টেক্সট আছে, এটার উপর ব্যাখ্যা করে তোমাকে element of the explanatory text, এখান থেকে এলিমেন্টগুলো লিখতে হবে। তবে এক্সাম্পলস ইন the text, পরে এক্সাম্পলগুলো এখানে টেক্সটের কোনগুলো এক্সাম্পল আছে এই টেক্সটের মধ্যে এক্সাম্পলগুলো এই পাশে লিখতে হবে। ওকে, এরপরে তোমাদের দেখো এখানে তোমাদেরকে এই যে তোমার যে এই যে আইটেম রিটেন পার্টের যে আইটেমগুলো তোমরা দেখলা, এসে অথবা তোমাদের এক্সপ্লেনেটরি টেক্সট, এক্সপ্লেনেটরি টেক্সট আর তোমাদের হলো যে প্যারাগ্রাফ, এগুলো তোমরা যে যত ভালো লিখবা সেটার উপরে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে। এটার উপরে বেস করে নিচে এটা এই এই চারটা দিয়েছে মূলত আর কি, যে যেভাবে লিখবে সে তত নাম্বার, এভাবে দশ মার্ক করে। ওকে, তাহলে তোমাদের কাজ হলো কি, তোমরা তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাকে পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেওয়া শুরু করে দেবো এখন, তোমরা দেখলে দেখলে তোমরা সব পেরে যাবা। ভালো থেকো।